মধ্যরাতের আগুনে সচিবালয়ে সাত নম্বর ভবনে থাকা বেশ কিছু মন্ত্রণালয় পুড়ে গেছে। ছয় ঘন্টার চেষ্টায় ফায়ার সার্ভিসের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে এনেছে। অন্যান্য মন্ত্রণালয়ের কর্মীরা দপ্তরে প্রবেশ করলেও সাংবাদিকদের প্রবেশের অনুমতি দেওয়া হয়নি। এ বিষয়ে আরো জানাতে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন সহকর্মী আদিত্য আরাফাত ও শাহ ইমন। যেতে চাই প্রথমে আদিত্যর কাছে। আদিত্য, কি দেখছেন এখনকার অবস্থা? আর সাংবাদিকদের এখনো প্রবেশ করতে দিচ্ছে কিনা, বাধা কোথায়, কি বলছে প্রশাসন জানাবেন।
সাথী, আপনাকে জানিয়ে রাখি, এখন থেকে ঠিক মিনিট দশেক আগে আমরা সচিবালয়ের অর্থাৎ জাতীয় প্রেস ক্লাবের সামনে যে সচিবালয়ের প্রবেশপথ রয়েছে সেই প্রবেশপথ দিয়ে আমরা প্রবেশের চেষ্টা করেছিলাম, কিন্তু এখানে দায়িত্বরত নিরাপত্তা কর্মী যারা আছেন তারা বলছেন যে তারাও কথা বলছেন সাংবাদিকদেরকে প্রবেশের অনুমতি পাওয়া যায় কিনা, তবে এখনো পর্যন্ত ভেতরে প্রবেশের কোনো অনুমতি পাওয়া যায়নি। এই কারণে আমরা এখানে বাইরে দেশে এবং দেশের বাইরের অনেকগুলো গণমাধ্যম কর্মী আমরা বাইরে অপেক্ষা করছি এবং তারা জানিয়েছেন যে ভেতরের এখানে ঊর্ধ্বতন ঊর্ধ্বতনদের অনুমতি ছাড়া, সরকারের যথাযথ কর্তৃপক্ষের অনুমতি ছাড়া সাংবাদিকদেরকে এখনো পর্যন্ত ভেতরে প্রবেশের অনুমতি দেওয়া হয়নি। আমার সহকর্মী শাহ ইমন সচিবালয়ে একেবারেই সকাল থেকে আগুন অগ্নিকাণ্ডের দুর্ঘটনার পরপর থেকেই সচিবালয়ে উপস্থিত আছেন। তার কাছে জানতে চাচ্ছি আসলে সবশেষ কি তথ্য রয়েছে আপনার কাছে, সাংবাদিকদের ভেতরে প্রবেশের ক্ষেত্রে আসলে বাধা কোথায়?
আচ্ছা, সকাল সাড়ে নয়টার দিকে যখন সাংবাদিকদের আপনার সচিবালয়ের যারা স্টাফ রয়েছে তাদের প্রবেশের অনুমতি দেওয়া হয়, এগারোটা পর্যন্ত তারা সচিবালয়ের প্রায় চার থেকে পাঁচ হাজার স্টাফ মূলত প্রবেশ করেছিল। যে যে ভবনে আগুন লাগেনি সেই ভবনগুলির কার্যক্রম যেন স্বাভাবিক রাখা যায় এর জন্য স্টাফরা গিয়েছিল, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে বেশিরভাগ স্টাফ বেরিয়ে যাচ্ছে, কারণ অধিকাংশ বিল্ডিংয়ে বিদ্যুৎ নেই। যখন আগুন লাগে তখন এই পুরো সচিবালয়ের যে পাওয়ার স্টেশন রয়েছে সেটা অফ করে দেওয়া হয়েছিল, যে কারণে অন্যান্য যে ভবনগুলি রয়েছে সেগুলোতেও স্বাভাবিক কার্যক্রম চালু করা সম্ভব হয়নি। আর যে ভবনটিতে মূলত আগুন লেগেছে সেই ভবনটিতে এখনো তদন্তকারী দল কাজ করছে।
শাহ ইমন, আপনার কাছে জানতে চাচ্ছি, প্রথম আসলে কয়তলা ভবনে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয় এবং কি পরবর্তীতে আমরা জানতে পারছি যে সপ্তম এবং অষ্টম তলা পর্যন্ত, এবং আবার আরেকটি তথ্য জানাচ্ছে যে সপ্তম এবং অষ্টম তলার বাইরে নবম তলাও পুড়েছে এবং কি বেশ কিছু গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় নথিপত্র পোড়া গেছে। এটি বাইরের অনেকে বাইরে আমরা যেমন গণমাধ্যম কর্মীরা অবস্থান করছে তাদের কাছে এই তথ্যটি চাউর হচ্ছে। আপনার কাছে সবশেষ কি তথ্য রয়েছে, কোনো গুরুত্বপূর্ণ নথিপত্র কি এখানে পোড়া গেছে কিনা?
আচ্ছা, অফিসিয়ালি এই এখন পর্যন্ত ফায়ার সার্ভিসের পক্ষ থেকে বা যারা তদন্তকারী দল এখানে কাজ করছে, বিভিন্ন আলামত সংগ্রহ করা বা এই আগুনটির সূত্রপাত কিভাবে হয়েছিল এই বিষয়ে যারা কাজ করছে তারা অফিসিয়ালি আমাদের কিছুই জানায় নাই। তবে আনঅফিসিয়ালি আমরা কোনো কোনো তদন্ত কর্মকর্তার সাথে কথা বলেছি, তারা যেটি বলেছে যে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি যখন রাতে ঘটে তখন মূলত পাওয়ার স্টেশন থেকে শুরু করে জেনারেটর এবং বৈদ্যুতিক যত সরঞ্জাম আছে সবই কিন্তু বন্ধ ছিল। তারপরেও কিভাবে এই আগুনটা লাগলো এই ক্ষেত্রে খুবই সন্দেহজনক এবং রহস্যজনক বলে তারা বলছে। তবে তারা যেটি বলছে যে আগুনের ঘটনা ছয়টি মন্ত্রণালয়ের এখানে গুরুত্বপূর্ণ অফিসগুলি, বিভাগগুলি ছিল, যেমন ডাক ও টেলিযোগাযোগ, শ্রম ও কর্মসংস্থান, যুব ও ক্রীড়া, অর্থ মন্ত্রণালয় এবং ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের সবচেয়ে বেশি আমরা যতটুকু জানতে পেরেছি ক্ষতি হয়েছে, যেখানে খুবই গুরুত্বপূর্ণ নথিপত্র এবং সরকারি রাষ্ট্রীয় বিভিন্ন প্রজেক্টের কাগজগুলো এখানে থাকে, যে কারণে এই ক্ষয়ক্ষতির পরিমাণটা নিরূপণের কাজ এখনও চলছে। আমার ধারণা আরও দুই তিন ঘন্টা তদন্তকারী দল এগুলো কাজ করবে এবং তারা বিভিন্ন আলামত সংগ্রহ করবে। কিন্তু একটি কথা বারবার তারা বলছে যে এই রহস্যজনকভাবে যখন সবকিছু বৈদ্যুতিক ডিভাইসগুলি অফ ছিল এবং এখানে কোনো চুলাও ছিল না,
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
সিলিন্ডার গ্যাসও ছিল না, তাহলে আগুনটার সূত্রপাত কিভাবে হলো, এই বিষয়টা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। তো এটা নিয়েই মূলত যারা টেকনিক্যাল বিশেষজ্ঞ রয়েছে তারা এখন কাজ করছে। তারা কাজ শেষ করার পরে হয়তো গণমাধ্যম কর্মীদেরকে পুরো বিষয়টা হয়তো অবহিত করবে।
সরকারের একজন উপদেষ্টা তার ফেসবুক পোস্টে, আসিফ মাহমুদ সরকারের উপদেষ্টা, তিনি ইঙ্গিত দিয়েছেন এখানে পেছনে যারা জড়িত আছে যদি এটি নাশকতা হয়ে থাকে তাহলে তাদের বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। আপনার কাছে কি মনে হচ্ছে এবং সরকারের দায়িত্বশীল উপদেষ্টা বা দায়িত্বশীল যারা সচিব রয়েছেন তারা এই বিষয়ে কোনো বক্তব্য দিয়েছেন কিনা, এবং আপনি যেহেতু সকাল থেকে দুর্ঘটনার পর থেকে এখানে অবস্থান করছেন বেশ কিছুক্ষণ পর থেকে, তো আপনার কাছে কি মনে হচ্ছে বা দায়িত্বশীল কেউ কোনো মন্তব্য করেছেন কিনা? সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদের বক্তব্য আমরা পেয়েছি, ফেসবুকে তার বক্তব্য পেয়েছি, এছাড়া এর বাইরে গণমাধ্যমে কেউ কথা বলেছেন কিনা?
এর বাইরে অনেক উপদেষ্টাই ভিতরে প্রবেশ করেছে এবং সচিব, বিভিন্ন মন্ত্রণালয়ের সচিবরাও প্রবেশ করেছে, কিন্তু তারা অফিসিয়ালি কেউ ক্যামেরার সামনে কথা বলেনি। শুধুমাত্র স্বরাষ্ট্র উপদেষ্টা কথা বলেছে। উনি বলেছে তদন্ত শেষ হওয়ার আগে আমরা এখন পর্যন্ত কিছুই বলতে পারি না, কারণ তদন্ত শেষ হলেই একমাত্র বলা যাবে যে কি কারণ। তবে খালি চোখে বা সাধারণভাবে প্রাথমিকভাবে তারা একটি কথা বলছে যে যেটা অফিসিয়ালি বলে সবসময় যে শর্ট সার্কিট থেকে হতে পারে, কিন্তু আবার তদন্তকারী কর্মকর্তারাই বলছে যে শর্ট সার্কিট হয় তখন যখন ডিভাইসগুলি চালু থাকে, জেনারেটর চালু থাকে, লিফট চালু থাকে, চুলা জ্বালানো থাকে, এই ক্ষেত্রে শর্ট সার্কিট হতে পারে অনেক সময়। কিন্তু মধ্যরাতে সচিবালয়ের সমস্ত কিছুই বন্ধ থাকে, শুধু ভবনগুলোর বাইরের বিদ্যুৎ বাল্বগুলি ছাড়া আর সবই বন্ধ থাকে।
সাইমন, যে প্রশ্নটি ঘুরে ফিরে আসছে যে সচিবালয়ের মতো একেবারে একটি নিরাপত্তা বেষ্টিত এলাকায় এই ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা, এবং আমরা জানি যে সচিবালয়ের ভিতরে ফায়ার সার্ভিসের কর্মীরাও সবসময় থাকে এবং এখানে অগ্নি নির্বাপন ব্যবস্থাও থাকে এবং পর্যাপ্ত আইন শৃঙ্খলা বাহিনীও রয়েছে এবং সেখানে প্রত্যেকটি ফ্লোরে সিসি ক্যামেরার ব্যবস্থাও রয়েছে। তো এর মধ্য দিয়ে আগুনের ঘটনা যেটি হয়েছে এটি শেষ পর্যন্ত আসলে রহস্য উন্মোচিত হতে পারে কিনা আপনার কি মনে হচ্ছে, যেহেতু আপনি সচিবালয় ভিত্তিতে দীর্ঘদিন ধরে কাজ করছেন?
জি, এটা হতে পারে, কারণ সেনাবাহিনীর তদন্ত দল যেমন এখানে আছে, ফায়ার সার্ভিসের তদন্ত দলও আছে এবং আইন শৃঙ্খলা একাধিক বাহিনীর তদন্তকারী দল এগুলো করছে। যেমন টোটাল নিরাপত্তা ব্যবস্থায় কোনো ঘাটতি ছিল কিনা, নিরাপত্তা ব্যবস্থায় কোনো ঘাটতি ছিল কিনা, এই বিষয়গুলি যেমন খতিয়ে দেখা হচ্ছে, সিসি ক্যামেরাগুলি চেক করে দেখা হচ্ছে এবং পাশাপাশি বৈদ্যুতিক ডিভাইসগুলি কোথা থেকে এটার উৎস শুরু হলো, বিশেষ করে ছয়তলা, ছয়তলা থেকে প্রথম সূত্রপাত এবং পরে সাততলা, আটতলা এবং নয়তলার ছাদ পর্যন্ত কিন্তু এই আগুনটা চলে যায়। তো এই বিষয়গুলিও তদন্ত করে দেখার জন্যই কিন্তু মূলত সবার প্রবেশের সীমাবদ্ধতা করে দিয়েছে যে নির্বিঘ্নে যেন তদন্তকারী দল কাজটা করতে পারে। এই এই চেষ্টাটাই এখন উদ্ধারকারী দলরা করছে। এখন শেষ হলে তখন আমরা হয়তো বলতে পারবো যে
তদন্ত কমিটি গঠন হয়েছে কিনা এর আগে স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন।
স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের বলেছিল যে তদন্তকারী দল সাত জনের হবে নাকি তিন জনের হবে, এটা আমরা ইন্টারনাল মিটিং করে সিদ্ধান্ত নিবে, কিন্তু আনুষ্ঠানিকভাবে আমাদের জানাই।
সাইমন, আপনাকে ধন্যবাদ। যেটি বলছিলেন যে তদন্ত কমিটি আসলে তদন্ত কমিটি শিগগিরই গঠন হবে। এর মধ্যে সিসি ক্যামেরা, যেটি আপনাকে মোটা থেকে জানাতে চাই যে সিসি ক্যামেরা রয়েছে সচিবালয়ের ভিতরে। আপনি জানেন যে সচিবালয়ের অত্যন্ত নিরাপত্তা বেষ্টিত একটি এলাকা এবং সেখানে যে সিসিটিভি ফুটেজ রয়েছে সেই সিসিটিভি ফুটেজগুলো দেখা হচ্ছে এবং আগুনের সূত্রপাত কিভাবে হয়েছে সেই সূত্রপাত জানার চেষ্টা করা হচ্ছে। তো এখনো পর্যন্ত গণমাধ্যম কর্মী আমরা যারা আছি তারা বাইরে অবস্থান করছি এবং কিছুক্ষণ পরে হয়তো ভেতরে প্রবেশের অনুমতি পাবো। এরপরে আরো বিস্তারিত তথ্য আপনাকে জানাতে পারবো। তো এ ছিল সচিবালয়ের সামনে থেকে আমার কাছে সবশেষ তথ্য।
নিশ্চয়ই সেসব তথ্য বেরিয়ে আসবে। অনেক ধন্যবাদ আদিত্য আরাফাত ও শাহিমন।